হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘড়ির কাঁটায় সময় এখন ওই বিকেল 5টা। আর আপনাদের তো আগের দিন ভ্লগে বলেইছিলাম যে আমি যেখানে থাকি তার আশেপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর এইদিকে দেখুন বাচ্চাগুলো কি সুন্দর দোল চড়ছে। এটি হলো আমাদের অ্যাপার্টমেন্ট, আর আমরা এই অ্যাপার্টমেন্টের এই গ্রাউন্ড ফ্লোরটাতেই থাকি। আর ওই দেখুন কি সুন্দর ঝলমলে রোদ্দুর এবং পাহাড়। দেখুন এখানকার বাড়িগুলো কত সুন্দর সাজানো গোছানো, আমার ভীষণ ভালো লাগে। এই ফাঁকা জমিটি যে দেখছেন, কদিন আগে এখানে ঘাসে ভরেছিল। তন্ময় বলেছিল যে কদিন পরে নাকি ঘাস মারা ওষুধ দিয়ে দেবে। ভাগ্যিস সেখানে কতগুলো ডাটা হয়েছিল, সেগুলো ভাগ্যিস তুলে নিয়ে গিয়েছিলাম। দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে। চলে এসেছি আমরা নদীর পাড়ে। আকাশটা দেখুন না কত সুন্দর লাগছে। আজ আমি যে এই লাল কুর্তিটা পরেছি না, এটা আমার বিয়ের আগের কুর্তি জানেন। 4 বছর পর আমি আবার আজকে এই কুর্তিটি পরলাম। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন না একটি ওয়াচ টাওয়ার, ওই ওয়াচ টাওয়ারটা হলো এখানকার একটি পার্ক আছে। পার্কের নাম কি জানেন? নাম হলো হাচিমান ইয়ামা পার্ক। ওই ওয়াচ টাওয়ারটাতে উঠলে এই উসুনোমিয়া সিটিটার প্রায় অধিকাংশ জায়গায় দেখা যায়। এই তো চলে এসেছি এবার আমার বাড়ির কাছের পার্কটিতে। দুজন স্টুডেন্ট আবার এসেছে, দেখেছেন? এরা এবার এখানে বসে একটু রিলস টিলস বানাবে আর কি। একটু পরেই দেখতে পাবেন ছোট্ট ছোট্ট পাপ্পিদের সমাহার এখানে। আমার বর আবার দেখুন বলছে পিঠে ব্যথা করছে, তাই একটু পিঠে আরাম দিতে বসেছেন। তন্ময় আবার ভীষণ বড় রকমের ডগ লাভার, কিন্তু আমার ভয়তে সে পুষতে পারে না, যেহেতু আমি ভয় পাই। ওই দেখুন না কথা বলতে চলে গেছে। আর এদিকে দেখুন ছোট্ট পাপ্পিটার তেজ দেখেছেন, ও বড়টার কাছে কেমনভাবে গিয়েছে দেখুন। আর আজকের সবচেয়ে কিউট পাপ্পি ছিল ইনি, ইনার নাম স্যান্ডি। আমাদের বাড়িতেও একজন আছে জানেন তো স্যান্ডি নামে, তাকে তো অনেক দিন দেখা হয় না। তবে ইনার এখনো ঘোরা কমপ্লিট হয়নি, এনার আজকে একেবারেই বাড়ি যাওয়ার মুড নেই। দেখুন না কেমন বসে পড়েছে, এখন একটু তন্ময়ের কাছে আদর খাবে। ওর আজকে আর বাড়ি যাওয়ার ইচ্ছে নেই। আবার আমার কাছেও আদর খেতে চাইছিল জানেন, কিন্তু আমি তো ভয় পাই, সেই কারণে আর পারিনি। জাপানের একটি ভালো জিনিস কি জানেন? রাস্তাঘাট অথবা এই পার্ক যাতে নোংরা না হয় তার জন্য এই কুকুরগুলো যে পটি করবে সেগুলো এদের মালিকরা একটি প্লাস্টিকে করে বাড়িতে নিয়ে যাবে এবং বাড়িতে নিয়ে গিয়ে তাদের ডাস্টবিনে ফেলবেন। ওই দেখুন তাই করছে। চলুন এবার বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে যে অনেক কাজ আছে।
আজ রাতে হবে আমার বরের হাতের স্পেশাল চিকেন বিরিয়ানি। প্রায় 2-2.5 বছর পরে আমি ওর হাতের চিকেন বিরিয়ানি খাওয়াবো, জানেন তো। তো এই লেগ পিসগুলোর না, এই স্কিনগুলো আমি ছাড়িয়ে নেবো। অনেকে স্কিন সমেতই খায়, তবে আমার না স্কিন ভালো লাগে না। ওই কেমন একটা ছোট ছোট লোম থাকে, সেই লোম ছাড়ানোর সময় বা অত ধৈর্য আমার নেই, তাই আমি একেবারেই ফেলে দিই। আর না তন্ময় অনেক ব্রেস্ট পিসও এনেছে চিকেনের, তো আমি ওগুলো থেকে একটু কাবাবের জন্য পিস পিস করে রেখে দেবো, আর কাল রাত্রেবেলায় করবো একটু তড়কা, তার জন্য কেটে পরিষ্কার করে রেখে দেবো। এই তো এবার এই ব্রেস্ট পিসটাকে ওই তড়কার জন্য টুকরো টুকরো করে কেটে রেখে দেবো, আর বাদ বাকি যে দুটো আছে সে দুটোকে নেব কাবাবের জন্য। আজ আবার ও আমাকে বলল যে কাবাবের জন্য নাকি মাংসর পিসটাকে ওই লম্বা করে ধরতে বললো, তারপরে দেখুন এইভাবে লম্বা করে ওই মাঝখান থেকে ভাগ করে নিয়ে তারপরে বললো পিস করতে। এভাবেই নাকি কাবাবের জন্য পিস করে। আমি এত সত্য জানতাম না, ও আবার শেফ মানুষ তো, ও আমাকে এসব শিখিয়ে দেয়। চলুন এবার এগুলোকে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিই, পরে প্রয়োজন মতো বের করে নেওয়া যাবে। আর ওইদিকে আবার তন্ময় ওর বিরিয়ানির সমস্ত সরঞ্জাম তৈরি করে ফেলেছে। ওই চিকেনটাকে নুন, হলুদ, সর্ষের তেল, দই এইসব দিয়ে ম্যারিনেট করে রেখেছিল। ব্যাস এবার ওই পেঁয়াজ আদা রসুনের রসে আলুগুলোকে ফুটিয়ে নেবে, তারপরে এগুলো তুলে ওই লেগ পিসগুলোকেও ফুটিয়ে নেবে। এখন তো মোটামুটি সবাই বিরিয়ানি পারে, কাউকে আর এখন শেখানোর বা রেসিপি বলে দেওয়ার দরকার পড়ে না। এই তো এদিকে ওর ওই চিকেন সেদ্ধ, তারপরে আপনার আলু সেদ্ধ সমস্তটা গুছাই নেওয়া হয়ে গেছে। আর ওদিকে বেরেস্তা আর বিরিয়ানির মশলাও করা হয়ে গেছে। আর আমায় বলেছে তুমি একটু চালটা আমাকে প্লিজ করে দাও, আমি আবার চালটা ভালো ঝরঝরা করতে পারি, সেই কারণে ওই 70-80% মতো যেটুকু সেদ্ধ করার দরকার সেটুকু করে নিলাম। আর এদিকে এবার তিনি দমে দেওয়ার প্রিপারেশন করছেন। জানেন তো, না আছে ঘরে দুধ, না আছে কেওড়ার জল, না আছে গোলাপ জল, আছে শুধু মিঠা আতর, ওই বিরিয়ানির মশলা যেটা ঘরোয়াভাবে বানিয়েছে, আর টক দই, আর বাদবাকি যা যা তৈরি করে নিয়েছে। তবু বিরিয়ানি আমাদের আজকে খেতেই হবে। এই বছর যখন আমি জাপানে এসেছি, এই 3 মাসের মধ্যে এই প্রথম আমাদের ঘরে বিরিয়ানি তৈরি হচ্ছে, তাই দুজনেই খুব এক্সাইটেড। এই তো এবার ঝরঝরা ভাতগুলোর ওপরে দিয়ে দিল, আর তারপরে ঘি টি দিয়ে সমস্ত কিছু দিয়ে এবার দমে দেবার পালা। ঘড়িতে এখন সময় কটা জানেন? এখন বাজে রাত 1টা। কর্তা গিন্নি দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি বিরিয়ানি আজ খেয়েই ঘুমাবো। কাল যদিও দুপুরে রান্না বান্না নেই, তাই রাতে দেরি করে ঘুমালেও কোনো অসুবিধা নেই। প্রথমে ওই হাই ফ্লেমে ডিরেক্ট দম দিয়ে দিল 5 মিনিটের মতো, আর এবার এই প্যানের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যেও বসিয়ে দেবে। আমরা দুজনে বেশ জুগাড়ু কাজ করতে পারি। দেখুন এই হামনদিস্তাটা দিয়ে ওটার উপরে চাপ দিয়ে দিলাম।
এই তো বিরিয়ানি হয়ে গেছে, এবার ওর বিরিয়ানিটা কেটে নেওয়ার পালা। এই তো আলু, লেগ পিস সমস্তটা নিয়ে দুজনের পাতে বেড়ে নেওয়া হচ্ছে। এবার একটু ওই স্যালাডের মধ্যে শসা, পেঁয়াজ এটা দিয়ে ব্যাস রাত্রেবেলার ডিনারটা একদম জমে গেছে। আমাদের প্রেমের সূত্রপাত হয়েছিল কিন্তু এই বিরিয়ানি দিয়েই, জানেন তো। তাই ওর হাতের বিরিয়ানি আমার কাছে বড্ড প্রিয়। বিরিয়ানির আরেক নাম হলো ভালোবাসা, আর এই ভালোবাসাই পৌঁছে দিয়েছিল আমার নিজের মানুষটির কাছে। যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই রাখছি। গুড নাইট সবাইকে। সবাই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আজকে আসি তবে, টাটা।